বোমা চট্টুর বিরুদ্ধে সমস্ত প্রমাণ জোগাড় করলো পুটি আর পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পুটিকে বারে নাচতে দেখে চমকে যায় অভিষেক, আর ওইদিকে সৃজনও চমকে যায়। তখন সৃজন মনে মনে বলতে থাকে, এটা তো পুটি, পুটি মা এখানে কি করছে? ও বারে কেন এসেছে? কেন এসেছে কে জানে? তখন এই কথা বলেই সৃজন মনে মনে বলতে থাকে, ওর মা জানতে পারলে কতটা কষ্ট পাবে, এই মেয়েটা এখানে কি করছে? এই ভেবেই সৃজন অবাক হয়ে তাকিয়ে থাকে। ঠিক তখনই স্টেজে আরেকজন বলতে থাকে, আজকে নাচের প্রতিযোগিতা হবে। ঠিক তখনই পুটি বলতে থাকে মনে মনে, কি ব্যাপার, নাচের প্রতিযোগিতা হবে মানে? এখানে আবার কে নাচবে? ঠিক তখনই পর্ণাকে ডেকে নেওয়া হয়। পর্ণাকে দেখে পুটি চমকে যায় আর মনে মনে বলতে থাকে, এ কি, এ তো মা। তখনই সৃজন অবাক হয়ে যায়। সৃজন ভয় পেয়ে যায় আর বলতে থাকে, কি ব্যাপার, এ তো দেখছি পর্ণাজি, এ তো মা মেয়ে দুজনই বারে চলে এসেছে নাচতে। ওরা কেন এসেছে এখানে? এমনিতে তো আমাকে মদ খেতে দেয় না, আর দুই মা মেয়ে মিলে বারে চলে এসেছে নাচ করতে। দাঁড়াও, আজকে বাড়িতে গিয়ে দেখাচ্ছি মজা। তখনই অভিষেক মনে মনে বলতে থাকে, এটা কি দেখছি আমি? এখানে তো দেখছি শ্রীপর্ণা দত্ত আবার চলে আসলো আলোকপর্ণা দত্ত। ওরা কি উদ্দেশ্যে এখানে এসেছে, কেন এসেছে? তখনই পর্ণা আর পুটি মিলে নাচ করতে থাকে, যা দেখে সবাই খুব খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে সৃজনকে বারবার করে ডাকতে থাকে কৃষ্ণা, কিন্তু সৃজন দরজায় খোলে না। তখন কৃষ্ণা বলতে থাকে, এটা কি হলো বাবুর বাবা বলো তো, তাড়াতাড়ি করে দরজাটা ভাঙার ব্যবস্থা করো, না হলে কি করব, বাবুটা কি অজ্ঞান হয়ে পড়ে পড়ে রইলো নাকি? তখনই রুচিরা বলতে থাকে, এটা কেমন কথা, সৃজনদা কি করে অজ্ঞান হয়ে গেল? তখনই কৃষ্ণা বলতে থাকে, শোনো রুচি, তোমার বন্ধুকে ফোন করো, ওর জন্যই তো আজকে এই সব কিছু হয়েছে, ওর জন্যই এই অবস্থা। কত করে বললাম পর্ণা এত চাপ দিও না ছেলেটাকে। তখনই সৃজনের বাবু বলতে থাকে, তুমি চুপ করবে, অয়ন আসছে তো। ওইদিকে ঠিক তখনই অর্পণ বেরোচ্ছিল তুহিনার সাথে দেখা করতে। তখন তুহিনাকে বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ তুহিনা, তুমি যে আমাকে একটা সুযোগ দিয়েছো সবকিছু বলার জন্য, সেজন্য আমি তোমার কাছে অনেক অনেক কৃতজ্ঞ, সত্যি কথা। আচ্ছা ঠিক আছে, আমরা না এখন ওই চেয়ার্স ভাড়ে যাবো, চলো চলো ওখানে গিয়ে দেখা করবো। এই বলে ফোনটা রাখলে তখন অর্পণ শুনতে পায় যে সৃজনও রুমে নেই। তখনই অর্পণ মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, বাবার আবার কি হলো, বাবা অজ্ঞান হয়ে গেল নাকি? যাক, বাবাকে দেখার জন্য অনেকেই আছে, আর তুহিনাকে দেখার জন্য আমি ছাড়া কেউ নেই। না না, সবাই যখন ব্যস্ত আছে তাহলে আমি বরং এবার তুহিনার সঙ্গে দেখা করতে চলে যাই, আমাকে কেউ দেখবেও না আর আটকাতেও পারবে না। এই বলে অর্পণও বেরিয়ে চলে যায়। তারপরে দেখা যাবে ওইদিকে পর্ণার পুরী নাচ করা শেষ হয়ে যায়। তখন সবাই হাতে তালি দিতে থাকে। তখন সৃজন মনে মনে বলতে থাকে, কি হলো এটা, এই মা আর মেয়ে কেন একসাথে বারে এসে নাচ নাচ করছে সেটাই তো বুঝতে পারছি না। ওইদিকে অভিষেক বলতে থাকে, নিশ্চয় মা মেয়ে আমার আগে এখানে বোমা চট্টুর খবর নিতে এসেছে, কিন্তু ওরা লিকটা পেলোই বা কোথায়? না না, পেতেই পারে, কারণ আলোকপর্ণা দত্ত তো অনেক বড় একজন সাংবাদিক ছিল, নিশ্চয়ই কোনো একটা কিছু পেয়েছে। ওইদিকে নাচের শেষেই পুটিকে নিয়ে ভিতরে চলে যায় পর্ণা। তখন সৃজন বলতে থাকে, এ কি মায় মেয়ে কোথায় চলে গেল?
তারপরে পর্ণা ভিতরে গিয়ে পুটিকে বলতে থাকে, পুটি তোর এত বড় সাহস, তুই আমাকে কিছু না জানিয়ে এখানে চলে আসলি? তখন পুটি বলতে থাকে, মা তুমি তো জিনিয়াস, তুমি তো এখানে এসে চলে এসেছো, ব্যাস আমার আর কোনো চিন্তা নেই, এবার মা আর মেয়ে মিলেই ওই বোমা চট্টুকে ধরবো। তখনই পর্ণা বলতে থাকে, আবার আবার এরকম করে কথা বলছিস? তুই একবার তো তোর বন্ধু কাকি জানিয়ে আসতে পারতি, তোর বন্ধু কাকি কত চিন্তা করছে, নিজেকে কত দোষারোপ করছে। তখন পর্ণা বলতে পর্ণা বলতে থাকে, মা বন্ধু কাকিকে জানালে কি আমি এখানে আসতে পারতাম বলো? যাক তুমি বুঝতে পেরেছো এটাই অনেক। আমি না ওই বোমা চট্টু আর সুখেন বসুর মধ্যে যে একটা লিক আছে না, সেটাই ধরতে এসেছি। তখন শ্রী পর্ণা বলতে থাকে, আচ্ছা পুটি তাহলে কি ওদেরকে দেখতে পেয়েছিস? তখনই পুটি বলতে থাকে, না মা ওদেরকে তো আমি কোথাও দেখতে পেলাম না। তখনই সে ছবি বের করে পর্ণাকে দেখাতে থাকে আর বলতে থাকে, দেখো তো মা এদেরকে তুমি বারে দেখেছিলে? তখন পর্ণা বলতে থাকে, না না পুটি ওদেরকে তো আমি বারে দেখিনি, কিন্তু আমি এই বারের কিন্তু ম্যাপটা নিয়ে এসেছি। তখনই পুটি বলতে থাকে, মা তুমি সত্যি জিনিয়াস, আসলে তুমি যে আমার থেকে সিনিয়র সাংবাদিক সেটা কিন্তু তুমি এটা করেই বুঝিয়ে দিলে। তখন পর্ণা বলতে থাকে, হয়েছে, তোকে নিয়ে বেরোতে হবে তো, আমি তো জানতাম তুই নিশ্চয়ই এখানে কোনো বিপদে পড়বি বা তুই যে কিছু একটা করতে এসেছিস সেটা আমি জানতাম, তোর মতলব বুঝতে পেরে আমি এখানে এসেছি। তখনই পর্ণা সেই ম্যাপটা বের করে পুটিকে দেখাতে থাকে আর বলতে থাকে, এই হলো বারটা, তার মানে এর পাশে যেই গলিগুলো আছে সেখানে দুটো রুম আছে, সেখানে থাকতে পারে। তখন পর্ণা পর্ণা আর পুটি বলতে থাকে, তাহলে চলো সেখানে গিয়ে দেখি। তারপরে পর্ণা আর পুটি সাথে সাথে বাড়ির ভিতর দিয়ে ওইদিকে চলে যায়। তখন অভিষেক বলতে থাকে, কি হলো ব্যাপারটা, ওরা ওইদিকে কোথায় যাচ্ছে? না না আমাকে ওইদিকে যেতে হবে। ঠিক তখনই সৃজনও বলতে থাকে, এ কি মা আর মেয়ে কাকের মতো ড্রেস পরে ওদিকে কোথায় চলে যাচ্ছে? না আমাকে যেতে হবে, আমাকে দেখতেই হবে যে কোথায় যাচ্ছে। ঠিক তখনই সৃজন একটা লোকের সাথে ঝামেলা করতে থাকে। তখন সেখানে গার্ডরা চলে আসে আর ওইদিকে অভিষেক বলতে থাকে, ধুর এখানে তো গন্ডগোল শুরু হয়ে গেল, না না আমাকে ভিতরে গিয়ে দেখতে হবে ওইখানে কি হচ্ছে। ওইদিকে দেখা যাবে দরজা ভেঙে যখন ভিতরে যায় তখন দেখতে পায় সৃজন নেই। তখন কৃষ্ণা বলতে থাকে, বাবু তুই কোথায় চলে গেলি? তখন অয়ন বলতে থাকে, মেজো কাকি দেখো তোমার ছেলে পালিয়েছে। তখন জানলা দিয়ে একটা কাপড় বাঁধা দেখেই কৃষ্ণা বলতে থাকে, এই বাবা বাবা আমার ছেলেটা তো পালালো, দেখো কুড়ি বছর পরে আমার ছেলেটাকে যাও পেলাম, যাও একটু নিজের কাছাকাছি পেতে পেয়েছিলাম, সেটাও পর্ণার জন্য চলে গেল। পর্ণাকে বলেছিলাম পর্ণা এত চাপ দিও না, এত চাপ দিও না আমার ছেলেকে। তখন সৃজনের বাবা বলতে থাকে, কৃষ্ণা শুধু শুধু মেয়েটাকে দোষারোপ করো না তো, এই কুড়ি বছর পরে তোমার ছেলেটাকে বাড়িতে ফিরিয়ে এনেছিল কে? ওই পর্ণাই তো। পর্ণা যা করছে ঠিকই করছে, আগে পর্ণা ফিরুক তারপর দেখা যাবে যে সৃজন কোথায় আছে। তখনই সেখানে মমিতা চলে আসে আর এসেই বলতে থাকে, কাকি গো এখানে তো শুধুমাত্র সৃজন মিসিং নয় তো, ওরা পুরো পরিবার শুদ্ধ পালিয়েছে। তখন কৃষ্ণা বলতে থাকে, কি বলছো তুমি মমিতা? তখন মমিতা বলতে থাকে, হ্যাঁ ওইদিকে পর্ণা, সৃজনদা আর অর্পণ আর পুটি চারজনই বাড়িতে নেই, ওরা চারজনই পালিয়েছে। তখন রুচি বলতে থাকে, কি বলছো দিদি তুমি এগুলো কি বলছো তুমি? তখনই অয়ন বলতে থাকে, চুপ করো তো, ওরা চারজন তো গেছে এটাকে রেখে গেছে, ওরা চারজন পালায়নি তো কি হয়ে কি করতে গেছে, ঘুরতে গেছে নাকি?
তখনই রুচি বলতে থাকে মনে মনে, কি হলো কে জানে, ওইদিকে পুটি আর পর্ণা কি করছে কে জানে, ওকে তো আমি ফোনেও পাচ্ছি না। ওইদিকে দেখা যাবে পর্ণার পুটি ভিতরে গিয়ে খুঁজতে থাকে যে ওই সুখেন বসু আর বোমা চট্টু কোথায় কথা বলছে। ওইদিকে দেখা যাবে সৃজন সেই লোকটার সাথে ভাব করে নেয় আর বলতে থাকে সরি সরি, আমি ভুল করেছি। ঠিক তখনই দেখা যাবে সান্টা ক্লজ সেজে অভিষেককেও ভিতরে যেতে। তখন সৃজন মনে মনে বলতে থাকে কি হলো ব্যাপারটা, ওইদিকে মার মেয়ে তো ভিতরে গেল, এই সান্টা ক্লজও ওদিকে গেল কেন, না আমাকে দেখতে হচ্ছে। এই বলে সৃজনও সেদিকে যেতে থাকে। ওইদিকে পর্ণার পুটি একটু এগোতেই শুনতে পায় বোমা চট্টু আর সেই সুখেন বসু বসে বসে কথা বলছে নিজেদের পার্টি আর হলো নমিনেশনের ব্যাপারে। ঠিক তখনই পর্ণা বলতে থাকে, দেখেছিস পুটি, ওরা এখানে কথা বলছে। তখন পুটি বলতে থাকে, মা দাঁড়াও আমি সবটা ভিডিও করে নেই। তখনই পুটি দরজাটা একটু ফাঁকা করে ওদের সব কথা ভিডিও করতে থাকে। ওইদিকে দেখা যাবে ঠিক তখনই অর্পণ আর তুহিনা সেখানে চলে আসে। তখন তুহিনা বলতে থাকে, তুমি বাড়িতে কাউকে কিছু জানালে না? তখন অর্পণ বলতে থাকে, কি বলবো বলো তো তুহিনা, আমি তো কাউকে কিছু জানাতেই পারছি না। তখন তুহিনা বলতে থাকে, জানো তো মা জানে না যে আমি এখানে এসেছি, মা জানতে পারলে আমাকে মেরে ফেলবে। তখনই অর্পণ বলতে থাকে, না না তুহিনা, এ কথা একদম বলবে না, তুমি কেন মরবে, তোমার কিছু হওয়ার আগে যেন আমার কিছু হয়। এই বলে তুহিনার মুখ চেপে ধরে অর্পণ। ওইদিকে দেখা যাবে পর্ণার পুটি সবটা ভিডিও করতে থাকে। ঠিক তখনই পুটির কাঁধে কেউ একজন এসে হাত হাত দেয়। তখনই পুটি ভয় পেয়ে যায় আর বলতে থাকে কে? ঠিক তখনই পুটি তার দিকে তাকিয়ে থাকে। ওইদিকে তখনই সুখেন বসু বুঝে ফেলে যে কেউ এখানে আছে। তখনই সুখেন বসু বলতে থাকে, এখানে কে, কে এখানে? তখনই সুখেন বসুর লোকেরা সাথে সাথে দরজা বেরিয়ে এসে পুটি আর পর্ণাকে ধরার চেষ্টা করে। তখনই পুটি আর পর্ণা সেখান থেকে বেরোতে চায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।